আতুহু খুলকা আদম, মারিফাতা শীশ, সুজাআতা নূহ, খুল্লাতা ইব্রাহিম, লিসানা ইসমাইল, রিজা ইসহাক, ফাসাতা সালেহ, হিকমাতা লুত, বুশরা ইয়াকুব, জামালা ইউসুফ। আর ইউসুফ আলাইহিস ওয়াসাল্লামের চেহারা দেইখা জুলেখা পাগলই না হইছিল, মন্ত্রী ম্যাজিস্ট্রেটের বউ হাতেই না কাটছিল। জিজ্ঞাসা করলেন, কেউ কি এমন আছো, কার কি নালিশ আছে আজকে জানাও। হেমসের গভর্নর সাইদ বিন আমের আল জুমাহির বিরুদ্ধে কার নালিশ আছে? দেখেন, বর্তমানে একজন মেম্বারের দোষ গুণও বলতে পারে না মানুষ দাঁড়ায়া, কিন্তু হেমসের গভর্নর আর সাইদ বিন আমের আল জুমাহির সামনে যখন দাঁড়ায়া গেলেন, দাঁড়াইতে দেরি, ওই সময় একজন একজন ব্যক্তি দাঁড়ায়া গেছে, খলিফাতুল মুসলিমিন, আমি একটা জিনিস দেখছি। কি দেখছো? বলতেছে সাইদ বিন আমের আল জুমাহির একটা দোষ আছে। যখন একজন দাঁড়ায় গেছে, সাথে সাথে আরো দুইজন দাঁড়ায় গেছে। আমাদের দুনিয়ার নিয়মই তো এটা, আপনার গার ব্যথা করতেছে, আপনি উপরের দিকে নজর করলেন, আরো তিনজন দেখবে আপনি কি দেখতেছেন। হ্যাঁ, ওই দিন দাঁড়ায় গেছে বৃদ্ধ লোকের সাথে, তো দাঁড়াইছে, জিজ্ঞাসা করছে কি ব্যাপার, আপনার নালিশ কি? আমার নালিশ কি জানতে চাও? বলতেছে কি নালিশ? বলতেছে আমাদের গভর্নর সাইদ বিন আমের আল জুমাহি তিনি একদিন আসেন না, একদিন আসেন না ইউনিয়ন পরিষদে, একদিন আসেন না আমাদের অফিসে। তখন বলছেন, বলেন আপনি কের জন্য আসেন না? যখন এই কথা বললেন, বলার পরে বলতেছে জানো কের জন্য আসি না? বলতেছে কের জন্য? এই জন্য আসি না, আপনি তো জানেন আমি গরিব মানুষ, আমার কোনো কিছুই নাই, আমি গরিব মানুষ, যদি পাই তো খাই, না পাই তো খাইতে পারি না, আমি আসি না ওই জন্য, আমার কাপড়ই তো দুইটা, একটা কাপড় আমি লুঙ্গি বানায় নেই, আরেকটা কাপড় দিয়ে আমি চাদর বানায় নেই। হায় হায়, সাহাবাই কেরামের আদর্শ কেমন আদর্শ ছিল, কেমন আদর্শ ছিল! তারা দুনিয়ার দিকে কোনো মায়েল ছিল না, তারা ছিল তো ছিল কেমন, একটা কাপড় দিয়ে বানায় নিত লুঙ্গি, আর একটা কাপড় দিয়ে উপরে চাদর পেঁচায়া দিত। আপনি তো জানেন আমি গরিব মানুষ, আপনি জানেন খলিফাতুল মুসলিমিন আমি গরিব মানুষ, আমি একদিন মাসে একটা দিন আমি সুযোগ কইরা নেই, যেই দিন রৌদ্র উঠে যায় ওই দিন আমার লুঙ্গিটা দিয়ে গোসল করি, গোসল কইরা উপরের চাদরটাকে আমি আমি খোলা উপরের চাদরটাকে আমি ধোয়া দেই, ধোয়া যখন শুকায়া যায় ওইটা দিয়ে আমি লুঙ্গি বানায় নেই, তারপরে আমার লুঙ্গিটাকে ধোয়া দেই, ওই লুঙ্গিটাকে যখন ধোয়া দেই, লুঙ্গিটা যখন শুকায়া যায় ওইটা পয়রা আমি ইউনিয়ন পরিষদে আসি, আসি না তো এমন না, আমি আসি একটু লেট হয়ে যায়, ওই ব্যক্তি মনে হয় আমাকে আইসা পায় না এমন হবে। তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে গেলেন, বললেন কার বিরুদ্ধে কি হবে? এটা তো দেখা যায় দুনিয়ার কোনো মানুষই হয় না, যিনি দুনিয়ার জন্য সবকিছু ত্যাগ করছে। ওই কথা যেন বললেন, বলতে দেরি, দ্বিতীয় ব্যক্তি যেহেতু দাঁড়াইছে, বলতেছে তুমি কার জন্য দাঁড়াইছো? বলতেছে আমি দাঁড়াইছি ওই জন্য আমি দাঁড়ায় গেছি।
আমি দাঁড়ায় গেছি।
মাঝে মাঝে দেখি ইউনিয়ন পরিষদের মধ্যে সাইদ বিন আমের আল জুমাহি অচেতন হয়ে পড়ে যায়।
মাঝে মাঝে পরিষদের মধ্যে সাইদ বিন আমের অচেতন হয়ে পড়ে যায়।
জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার?
জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার?
একজন গভর্নর হইতে গেলে মৌলিক দুইটা গুণ থাকা লাগে, মেইন মেইন দুইটা গুণ থাকা লাগে।
গভর্নর হইতে গেলে মৌলিক দুইটা গুণ থাকা লাগে, মেইন মেইন দুইটা গুণ থাকা লাগে।
একটা হলো সকল দিকের ইলম লাগতে হয়, ইলম থাকতে হয়।
একটা হলো সকল দিকের ইলম লাগতে হয়, ইলম থাকতে হয়।
দুই নাম্বার হলো বল থাকতে হয়, শক্তি থাকতে হয়।
দুই নাম্বার হলো বল থাকতে হয়, শক্তি থাকতে হয়।
এখন আপনার ভিতরে দুই নাম্বার দুইটার ভিতরে একটাই নাই, তাহলে আপনি রাষ্ট্র শাসন করবেন তো করবেন কি কইরা?
এখন আপনার ভিতরে দুই নাম্বার দুইটার ভিতরে একটাই নাই, তাহলে আপনি রাষ্ট্র শাসন করবেন তো করবেন কি কইরা?
বললেন, জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার?
বললেন, জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার?
এটা তো মৌলিক দুটার ভিতরে একটা, কি ব্যাপার আপনি অচেতন কোন হয়ে যান?
এটা তো মৌলিক দুটার ভিতরে একটা, কি ব্যাপার আপনি অচেতন কেন হয়ে যান?
বলতেছে, আমার শক্তি তো এমন শক্তি, আপনি এখানে যদি বলেন আমার সঙ্গে কুস্তি লাগার জন্য, পাঁচজন আমার সঙ্গে কুস্তি গেলে পারবে না।
বলতেছে, আমার শক্তি তো এমন শক্তি, আপনি এখানে যদি বলেন আমার সঙ্গে কুস্তি লাগার জন্য, পাঁচজন আমার সঙ্গে কুস্তি গেলে পারবে না।
কিন্তু কেন অচেতন হয়ে জানেন খলিফাতুল মুসলিমিন?
জানেন খলিফাতুল মুসলিমিন অচেতন হয়ে যাও।
কেন অচেতন হয়ে যাও? ওই যে দেখলাম নবীজির সাহাবী খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন শুলা চড়াইতেছে, তখন দেখতেছি কখনো কখনো কেউ ঢিল দিতেছে, চাকু দিয়া ঢিল দিতেছে, কখনো কখনো চামড়া ছিলতেছে।
ওই যে দেখলাম নবীজির সাহাবী খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন চুলা চড়াইতেছে, তখন দেখতেছি কখনো কখনো কেউ ঢিল দিতেছে, চাকু দিয়া ঢিল দিতেছে, কখনো কখনো চামড়া ছিলতেছে।
খুবাইবকে জিজ্ঞাসা করতেছে, ইমান চাইরা দে।
খুবাইবকে জিজ্ঞাসা করতেছে, ঈমান ছাইরা দে।
খুবাইব বলে, জীবন চাইতে পারে, ইমান চাইতে পারে না।
খুবাইব বলে, জীবন চাইতে পারে, ঈমান চাইতে পারে না।
জীবন বিসর্জন করতে পারে কিন্তু ইমান বিসর্জন করতে পারি না।
জীবন বিসর্জন করতে পারে কিন্তু ঈমান বিসর্জন করতে পারি না।
ওই জিনিস যখন খুবাইবের ব্যাপারে দেখলো, দেখার পরে সাইদ বিন আমের আল জুমাহি ওই সময় মুসলমান হয় নাই, সাইদ বিন আমের আল জুমাহি ওইখান থেকে দৌড় দিলেন, সহ্য করতে পারেন নাই কষ্ট।
ওই জিনিস যখন খুবাইবের ব্যাপারে দেখলো, দেখার পরে সাইদ বিন আমের আল-জুমাহি ওই সময় মুসলমান হয় নাই। সাইদ বিন আমের আল-জুমাহি ওইখান থেকে দৌড় দিলেন, সহ্য করতে পারেন নাই কষ্ট।
যখন দৌড় দিলেন, দৌড় দিতে দেরি, ওই সময় বলতেছেন, ওই যে আমি দৌড় দিছিলাম সাইদ বিন আমের আল জুমাহিকে ওই জায়গায় রাইকা, না জানি আল্লাহ তাআলা হাসরের ময়দানে আমাকে জিজ্ঞাসা করে, হায় হায় সাইদ বিন আমের আল জুমাহি, তুই কেন দৌড় দিছিলি খুবাইবকে ওইখানে রাইকা?
যখন দৌড় দিলেন, দৌড় দিতে দেরি, ওই সময় বলতেছেন, ওই যে আমি দৌড় দিছিলাম সাইদ বিন আমের আল-জুমাহিকে ওই জায়গায় রাইখা, না জানি আল্লাহ তাআলা হাসরের ময়দানে আমাকে জিজ্ঞাসা করে, হায় হায় সাইদ বিন আমের আল-জুমাহি, তুই কেন দৌড় দিছিলি খুবাইবকে ওইখানে রাইখা?
খুবাইব তো ইমানের জন্য জীবন বিসর্জন করছে, তুই গিয়ে একটা কথা বলতি যে খুবাইবকে ছাইরা দাও, খুবাইবকে ছাইরা দাও।
খুবাইব তো ঈমানের জন্য জীবন বিসর্জন করছে, তুই গিয়ে একটা কথা বলছিস, খুবাইবকে ছাইরা দাও, খুবাইবকে ছাইরা দাও।
খুবাইব বলতেছে, না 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 না, আমি ইমান বিসর্জন করতে পারি কিন্তু আমি জীবন বিসর্জন করতে পারি কিন্তু ইমান বিসর্জন করতে পারি না।
খুবাইব বলতেছে, না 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 না, আমি ঈমান বিসর্জন করতে পারি, আমি জীবন বিসর্জন করতে পারি, কিন্তু ঈমান বিসর্জন করতে পারি না।
ওই ওই জায়গা থেকে আমি ছুইটা আসছিলাম, যদি আল্লাহ তাআলা হাসরের ময়দানে জিজ্ঞাসা করে, হায় হায় সাইদ, তুই কেন চুইটা আসছিলে, আমি কি জবাব দেব?
ওই ওই জায়গা থেকে আমি ছুটে আসছিলাম, যদি আল্লাহ তাআলা হাসরের ময়দানে জিজ্ঞাসা করে, হায় হায় সাইদ, তুই কেন ছুটে আসছিলে, আমি কি জবাব দেব?
ওই চেয়ারের মধ্যে বসে যখন ওই চিন্তাটা করি, হঠাৎ করে অচেতন হয়ে যায়।
চেয়ারের মধ্যে বসে যখন ওই চিন্তাটা করি, হঠাৎ করে অচেতন হয়ে যায়।
না জানি আল্লাহ তাআলা, কেননা হাসরের ময়দান তো সাধারণ কোনো ময়দান হবে না, যেই ময়দান কাউকে ছাড় দিবে না, সন্তান তার বাবাকে চিনবে না, বাবা তার সন্তানকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না।
না জানি আল্লাহ তাআলা, কেননা হাসরের ময়দান তো সাধারণ কোনো ময়দান হবে না, যেই ময়দান কাউকে ছাড় দিবে না, সন্তান তার বাবাকে চিনবে না, বাবা তার সন্তানকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না।
হায় হায়, হাসরের ময়দানের নিস্ত উত্তপ্ত আলুর ন্যায় হয়ে যাবে, আগুনের ন্যায় হয়ে যাবে।
হায় হায়, হাসরের ময়দানের নিচ আলু নেই হয়ে যাবে, আগুনের নেই হয়ে যাবে।
যার গুনার বার যেমন হবে, সূর্য তার মাথার উপর ততই নামতে থাকবে।
যার গুনার বার যেমন হবে, সূর্য তার মাথার উপর ততই নামতে থাকবে।
এই জন্য বইলা নিলেন, হ্যাঁ খুবাইব তো এমন সাহাবী ছিলেন।
এই জন্য বইলা নিলেন, হ্যাঁ খুবাইব তো এমন সাহাবী ছিলেন।
এই জন্য বইলা নিলেন, আমরা কোন নবীজির সাহাবী হইলাম যেই নবীজি আমাদের জন্য কষ্টই না করছেন, কখনো কখনো রক্ত পর্যন্ত জড়াইলেন, কখনো কখনো দাঁত মুবারক শহীদ করছেন, কখনো কখনো পেটের মধ্যে পাথর বাঁধছেন।
এই জন্য বইলা নিলেন, আমরা কোন নবীজির সাহাবী হইলাম যেই নবীজি আমাদের জন্য কষ্টই না করতেন, কখনো কখনো রক্ত পর্যন্ত জড়াইলেন, কখনো কখনো দাঁত মুবারক শহীদ করতেন, কখনো কখনো পেটের মধ্যে পাথর বাঁধতেন।
গাজীপুরের মুসলমান, আপনাকে দিন আনার জন্য, ইসলামের ছায়াতলে আনার জন্য আপনাদেরকে নবীজি হাতে ধইরা জান্নাতে দেওয়ার জন্য হাসরের ময়দান যেন কঠিন না হয়ে যায়, সহজের জন্য হাসরের ময়দানে ফুলসিরাতের ফুলে যেন না পড়া যান, আপনি যেন হাসরের ময়দানে মিজানের গুনার পাল্লাটা যেন ভারী না হয়ে যায়, কাউসারের পানি থেকে যেন বিরত না থাকেন, ওই জন্য আপনাকে হাসরের ময়দানে আপনার জন্য, গাজীপুরের মুসলমানের জন্য নবীজি সুপারিশ করতে থাকবেন, করতে থাকবেন, করতে থাকবেন।
গাজীপুরের মুসলমান আপনাকে দ্বীন আনার জন্য, ইসলামের ছায়াতলে আপনাদেরকে নবীজি হাতে ধইরা জান্নাতে দেওয়ার জন্য হাসরের ময়দান কঠিন না হয়ে যায়, সহজের জন্য হাসরের ময়দানে পুলসিরাতের ফুলে যেন না পড়া যান, আপনি যেন হাসরের ময়দানে মিজানের গুনার পাল্লাটা যেন ভারী না হয়ে যায়, কাউসারের পানি থেকে যেন বিরত না থাকেন, ওই জন্য আপনাকে হাসরের ময়দানে আপনার জন্য, গাজীপুরের মুসলমানের জন্য নবীজি সুপারিশ করতে থাকবেন, করতে থাকবেন, করতে থাকবেন।
আল্লাহ তাআলা বলেন, নবীজি দুনিয়া থেকে আপনি উঠে আসতে পারেন, আপনার উম্মতের জিম্মাদারি আমি নিয়ে নিছি।
আল্লাহ তাআলা বলেন, নবীজি দুনিয়া থেকে আপনি উঠে আসতে পারেন, আপনার উম্মতের জিম্মাদারি আমি নিয়ে নিছি, কেননা জানেন আপনার উম্মতের জিম্মাদারি নিছি।
কেননা জানেন, আপনার উম্মতের জিম্মাদারি নিছি। আপনি হাসরের ময়দানে যখন গাজীপুরের মুসলমানের জন্য সুপারিশ করতে থাকবেন, করতে থাকবেন, করতে থাকবেন, করতে থাকবেন, আমি আল্লাহ তাআলা সুপারিশ মানতে থাকবো, মানতে থাকবো, মানতে থাকবো, এবং কি আপনি বলতে থাকবেন জান্নাতি বানান, জান্নাতি বানান, জান্নাতি বানান, আমি গাজীপুরের মুসলমানকে ধরে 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 জান্নাতি বানায় দেব।
আপনি হাসরের ময়দানে যখন গাজীপুরের মুসলমানের জন্য সুপারিশ করতে থাকবেন, করতে থাকবেন, করতে থাকবেন, করতে থাকবেন, আমি আল্লাহ তাআলা সুপারিশ মানতে থাকবো, মানতে থাকবো, মানতে থাকবো, এবং কি আপনি বলতে থাকবেন জান্নাতি বানান, জান্নাতি বানান। আমি গাজীপুরের মুসলমানকে ধরে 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 জান্নাতি বানাবো।
হায় হায়, এরকম রাসূল আসছেন।
হ্যাঁ হ্যাঁ, এরকম রাসূল আসছেন, রাসূল দুনিয়াতে আসতে দেরি, ওই সময় বলতে দেরি না, ইয়া জিবরাইল, এমন কোন স্থান যেন পৃথিবীর না থাকে, বালুর কণা পর্যন্ত যেন না থাকে, কণাও যেন এক মিনিটের মাথায় দুই মিনিট না বলতে পারে যে আমি নবীজিকে চিনি নাই।
রাসূল দুনিয়াতে আসতে দেরি, ওই সময় বলতে দেরি না, ইয়া জিব্রাইল, এমন কোন স্থান যেন পৃথিবীর না থাকে, বালুর কণা পর্যন্ত যেন না থাকে, একটা বালুর কণাও যেন এক মিনিটের মাথায় দুই মিনিট না বলতে পারে যে আমি নবীজিকে চিনি নাই। সকল জায়গায় চিনায় নিয়ে আসো, চিনায় নিয়ে আসলো।
সকল জায়গায় চিনায় নিয়ে আসো, চিনায় নিয়ে আসলো।
আমার আলোচনা শেষ দিকে চিনায় নিয়ে আসলো, আসতে দেরি, বলতে দেরি নাই।
আমার আলোচনা শেষ দিকে চিনায় নিয়ে আসলো, আসতে দেরি, বলতে দেরি নাই।
এখন গুণাবাচক বিশ জন পয়গাম্বরের গুণ ঢুকায় দাও।
এখন গুণাবাচক বিশ জন পয়গম্বরের গুণ ঢুকায় দাও।
কোন বিশ জন পয়গাম্বরের গুণ ঢুকাবো?
কোন বিশ জন পয়গম্বরের গুণ ঢুকাবো?
আতুহু খুলুকা আদম, মারিফাতা শীশ, সুজাআতা নূহ, খুল্লাতা ইব্রাহিম, লিসানা ইসমাঈল, রিজা ইসহাক, ফাসাহাতা সালেহ, হিকমাতা লুত, বুশরা ইয়াকুব, জামালা ইউসুফ, সবরা আইয়ুব, তাআতা ইউনুস, জিহাদা ইউশা, সৌতা দাউদ, হুব্বা দানিয়াল, ওয়াকালা ইলিয়াস, সুহদা ঈসা, কুওয়াতা মূসা, হাইবাতা সুলাইমান, ওয়া ইলমাল খিজির।
আতুহু খুলুকা আদম, মারিফাতা শীশ, সুজাআতা নূহ, খুল্লাতা ইব্রাহিম, লিসানা ইসমাঈল, লিসানা ইসহাক, ফাসাহাতা সালেহ, হিকমাতা লূত, বুশরা ইয়াকুব, জামাল ইউসুফ, সবর আইয়ুব, তাআতা ইউনুস, জিহাদ ইউসা, সৌতা দাউদ, হুব্বা দানিয়াল, ওয়াকালা ইলিয়াস, সুহদা ঈসা, কুওয়াতা মূসা, হাইবাতা সুলাইমান, ওয়া ইলমাল খিজির।
বিশটা নবীর গুণ ঢুকায়া দাও।
বিশ্বনবীর গুণ ঢুকায় দাও, সাথে সাথে বিশ্বনবীর গুণ ঢুকায় দেওয়া হইল।
সাথে সাথে বিশটা নবীর গুণ ঢুকায়া দেওয়া হইল। এলহাম আসলো, নবী রাসূল তো বিশ জন না, রাসূল তিনশো তেরো জন, নবী হলো লক্ষাধিক।
ইলহাম আসলো, নবী রাসূল তো বিশ জন না, রাসূল তিনশো তেরো জন, নবী হলো লক্ষাধিক।
তাদের গুণ কি করবা?
তাদের গুণ কি করবা?
সকলের গুণের ভিতরে ঢুকায়া না দাও, সকলের গুণের ভিতরে ঢুকায়া দেওয়া হইল।
সকলের গুণের ভিতরে ঢুকায় না দাও, সকলের গুণের ভিতরে ঢুকায় দেওয়া হইল।
জিজ্ঞাসা করলো, নবীজি আপনি চিন্তা করেন তো করেন কিসের লাইগা?
জিজ্ঞাসা করলো, নবীজি আপনি চিন্তা করেন তো করেন কিসের লাইগা?
হায় হায়, আপনাকে যা দিছি তা আদমকে দেই নাই, আপনাকে যা দিছি তা শীষকে দেই নাই, আপনাকে যা দিছি তা নূহকে দেই নাই, আপনাকে যা দিছি তা ইউসুফকে দেই নাই, আপনাকে যা দিছি তা দানিয়ালকে দেই নাই, ঈসাকে দেই নাই, মূসাকে দেই নাই, ইলিয়াসকে দেই নাই, কাউকে দেই নাই।
হায় হায়, আপনাকে যা দিছি তা আদমকে দেই নাই, আপনাকে যা দিছি তা শীষকে দেই নাই, আপনাকে যা দিছি তা নূহকে দেই নাই, আপনাকে যা দিছি তা ইউসুফকে দেই নাই, আপনাকে যা দিছি তা দানিয়ালকে দেই নাই, ঈসাকে দেই নাই, মূসাকে দেই নাই, ইলিয়াসকে দেই নাই, কাউকে দেই নাই।
আরে আপনি তো এমন, আপনার বর্ণনা দিয়া পৃথিবীকে সাজাইছি, আপনার চেহারার বর্ণনা কুরআনুল কারিমে, চুলের বর্ণনা কুরআনুল কারিমে, চোখের বর্ণনা কুরআনুল কারিমে, হাঁটার বর্ণনা কুরআনুল কারিমে, চলাফেরা উঠা বসা।
আরে আপনি তো এমন, আপনার বর্ণনা দিয়ে পৃথিবীকে সাজাইছি, আপনার চেহারার বর্ণনা কুরআনুল কারিমে, চুলের বর্ণনা কুরআনুল কারিমে, চোখের বর্ণনা কুরআনুল কারিমে, হাঁটার বর্ণনা কুরআনুল কারিমে, চলাফেরা উঠা বসা।
এই জন্যই তো কবি বলেন, সুন্নত মেরে পেশে নজর কলব মে আল্লাহ, রৌজা মেরে আতো মে হায় কাবা মেরে দিল মে।
এই জন্যই তো কবি বলেন, সুন্নত মেরে পেশে নজর কলব মে আল্লাহ, রওজা মেরে আঁখোঁ মে হায় কাবা মেরে দিল মে।
হায় হায়, নবীজির আদর্শ যেন আমরা নিতে পারি।
হায় হায়, নবীজির আদর্শ যেন আমরা নিতে পারি।
এই জন্য বইলা নিলেন যে নবীজি আপনাকে আমি সব দিয়েছি।
এই জন্য বইলা নিলেন যে নবীজি আপনাকে আতুহু খুলুকা আদম, মারিফাতা
আতুহু খুলুকা আদম, মারিফাতা শীশ, সুজা সুজাআতা নূহ, খুল্লাতা ইব্রাহিম, লিসানা ইসমাইল, রিজা ইসহাক, ফাসাতা সালেহ, হিকমাতা লুত, বুশরা ইয়াকুব, জামালা ইউসুফ। আর ইউসুফ আলাইহিস ওয়াসাল্লামের চেহারা দেইখা জুলেখা পাগলই না হইছিল, মন্ত্রী ম্যাজিস্ট্রেটের বউ হাতেই না কাটছিল, প্রেমেই না পড়েছিল, কালেমা তো পড়ে নাই। নবীজি আপনাকে এমন সৌন্দর্য দিছি, আপনার চেহারা দেখতে দেরি, বেদিন কালেমা পড়তে দেরি হয় না। আল্লাহ তাআলা যেন আমাদেরকে ওই নবীজির সিরাত এবং সুরাতের উপর আমল করার তৌফিক দান করে দেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কুয়াকাটা মিডিয়া সেন্টার, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।